কি কি কাঁকড়া পাইছো? পাইছো পাইছো? ভিউয়ার্স, এই যে দেখুন, আমি আসলে শাওনের ভিডিও করতেছিলাম আর এর ফাঁকেই কিন্তু আব্দুল্লাহ ভাই বিশাল বড় সাইজের কাঁকড়াটা ধরে ফেলছে। বন্ধুরা স্বাগতম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমরা এই যে দেখতে পাচ্ছেন সুন্দরবন, সুন্দরবনের পাশ দিয়ে বয়ে চলা ছোট্ট একটা নদী, এটা ভোলা নদীর একটা শাখা নদী। আর এই নদীতে মাছ ধরতে আসছি। তো এখন আমরা কি করবো ভাই?
মাছ ধরবো।
এটা তো সব সুন্দরবনের মাছ তাই না?
হ্যাঁ
তো এই নদীতে কি কুমির টুমির নাই?
আছে।
কুমিরও আছে, তারপরে এর ভিতরে নামে মাছ ধরো।
হুম,
শাওন ভয় লাগে না?
না।
তো আমরা এখন এই ছোট্ট যে ভোলা নদীর শাখা নদীটা সুন্দরবনের পাশ দিয়েই বয়ে চলেছে, এই দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখন আপনারা যে অংশগুলো দেখতে পাচ্ছেন বা যে গাছপালা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দরবন। আর এই যে ছোট্ট একটা নদী, এই নদীর এই পারে হচ্ছে লোকালয়। তো আমরা কিন্তু ইতিমধ্যেই এই নদীতে কিন্তু নেমে পড়েছি। এখন ভাটির সময়, যার ফলে পানি কমে গেছে, এই জন্য আমরা আজকে এখানে আসছি মাছ ধরতে। এই আমার পাতলে পড়েছে মাছ।
আছে আছে।
হ্যাঁ আছে আছে আছে, কি জানি। আসো আসো, আমার এই পায়ে এই পায়ে এই পায়ে পায়ের তলার দাও। পাইছো?
এটা একটা মাছ, এই যে ছটা বাইলে কয়।
এই যে দেখুন বাইলে মাছ, দেখুন দেখুন কি চমৎকার। আসলে আমি হাঁটতেছিলাম, আমার পায়ের তলে মাছটা পড়ছে। তার মানে এটা বড় হয়,
অনেক অনেক বড় হয় এটা। 3 কেজি 4 কেজি পর্যন্ত হয়, কিন্তু এর বিষ অনেক বিষ এটার।
এটা বিষাক্ত।
এই যে, হ্যাঁ এই যে, হুম,
তা আমি ওইটা আবার পাড়া ধরছিলাম। তো ভিউয়ার্স আসলে চিন্তা করুন যে আমি জাস্ট হেঁটে যাচ্ছি, আমার পায়ের নিচে মাছ পড়ছে, তার মানে কি পরিমাণে মাছ এখানে পাওয়া যায়। পাইছো? দেখি কি মাছ। এই যে দেখুন ভিউয়ার্স, একটা চিংড়ি মাছ, বেশ বড়ই তো।
চিংড়ি মাছ। হুম
আচ্ছা রাখো, তাহলে তো আশা করা যায় মাছ পাওয়া যাবে।
হুম,
দেখা যাক আর কি কি মাছ পাই। ইতিমধ্যে আমরা কিন্তু বেলে মাছ, চিংড়ি মাছ পেয়েছি। তো দেখা যাক আর কি কি মাছ পাওয়া যায়। আর এদিকে কিন্তু আমাদের সাথে শাওন আছে, শাওনও কিন্তু মাছ ধরতেছে। পাইছো?
হুম।
কি মাছ এটা?
গোদা মাছ, গোদা।
ভিউয়ার্স দেখুন কি বড় একটা চিংড়ি মাছ, মানে এটা গোদা চিংড়ি বলে তাই না?
হুম।
এই যে কামড় দিচ্ছে, ছাড়ো ছাড়ো ছাড়ো। এই যে দেখুন বেশ বড় তো।
হুম।
তো দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু শাওন এই বড় সাইজের চিংড়ি মাছটা ধরে ফেলছে। তা হাঁড়িতে রেখে দিই।
হুম।
তো আশা করা যাচ্ছে মাছ পাবো নাকি শাওন?
হুম, পারবেন পারবেন।
কি কি কাঁকড়া পাইছো? পাইছো পাইছো? ভিউয়ার্স এই যে দেখুন, আমি আসলে শাওনের ভিডিও করতেছিলাম আর এর ফাঁকেই কিন্তু আব্দুল্লাহ ভাই বিশাল বড় সাইজের কাঁকড়াটা ধরে ফেলছে। কিভাবে ধরলো ভাই? এ তো কামড়ায় আঙুল কেটে ফেলতে পারে।
হ্যাঁ
ভিউয়ার্স এই যে দেখুন কি অবস্থা। কি ভাই ভালো লাগতেছে?
হ্যাঁ অনেক
ধরলে কিভাবে তুমি এটা ধরলে কিভাবে?
তো পাক্কা মেরে ধরলাম।
মানে হাত দিয়ে উপরে আমি দেখতেছি যে তুমি লাফালাফি করতেছো, আমি ভাবছি কি মাছ না কি, পরে দেখি কাছে এসে যে বিশাল বড় সাইজের কাঁকড়া। বাবা রে বাবা, এর হাত কি বাবা, এ তো মানে আমি যদি এখানে আঙুল দিতেও আমরা আঙুল কেটে ফেলবে।
হ্যাঁ আঙুল কেটে ফেলবে।
দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স কত বড় একটা কাঁকড়া।
পাইলে নিয়ে এসো রশি সাউন্ড।
কিভাবে ধরলে ভাই, এটা তো অসম্ভব।
ভিতরে আর একটা ছিল, নিচে নিচে আর একটা ছিল সাথে।
এর সাথে মানে দুইটাতে একসাথে ধরা সম্ভব না।
হ্যাঁ না, ওটা নরম।
আমি আপনাদের একটু কাছ থেকে দেখাই, দেখুন বিগ সাইজের একটা কাঁকড়া সুন্দরবনের। এই যে আমরা সুন্দরবনে আসছি মাছ ধরতে, তো এই নদীতেই কিন্তু এটা আব্দুল্লাহ ভাইয়ের হাতে পড়ছে। আর আব্দুল্লাহ ভাই আমি দেখি লাফালাফি করতেছে, তার মানে ভাবছি বড় সড়ো কোনো মাছ পাইছে কিনা। পরবর্তীতে দেখি না, একটা কাঁকড়া আসে উপর দিক তেলে মারছে। আমি আসলে ধরাটা আপনাদের দেখাতে পারিনি, কিন্তু দেখুন কি চমৎকার। তাহলে তো ভাই আরও কাঁকড়া টাকড়াও পাইতে পারি।
হুম, পাবো পাবো।
এখন কি এটা বেঁধে ফেলতেছো?
হুম
আসলে এটা যদি না বাঁধে, ওই এটা তো হাঁড়িতে রাখতে হবে, তাহলে অন্য অন্য যে মাছগুলো আমরা রাখছি ওইগুলো হয়তো খেয়ে ফেলবে, মানে কেটে নষ্ট করে ফেলবে, তাই না?
হুম,
দেখতে পাচ্ছেন আব্দুল্লাহ ভাই যে কাঁকড়াটা পাইছে ওটা কিন্তু বেঁধে নিচ্ছে। ভাই আমার তো খুব ভালো লাগতেছে, তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
হুম,
দেখতে পাচ্ছেন এটার দাম কেমন হইতে পারে?
এটা 200 টাকার মতো হবে।
200 টাকার মতো। মানে আমরা তো আসছি মাত্র 10 মিনিট, 10 মিনিটের ভিতরে 200 টাকার একটা কাঁকড়া আরও কিছু মাছ পাইছি।
হ্যাঁ হ্যাঁ।
একটু দেখাও, বাঁধার পরে আমাদের একটু দেখাও। এই যে দেখুন ভিউয়ার্স কত বড়। আমি একটু হাতে নিব?
হুম, না
কামড় দিবে না তো? আমি কিন্তু এখন হাতে নিছি, দেখতে পাচ্ছেন এই যে বিশাল বড় সাইজের। ভাই আমার কিন্তু ভয় লাগে, দড়ি ছিঁড়ে যদি কামড় দেয়। কামড় দিতে পারবেন না?
না না, দড়ি না।
না আচ্ছা রেখে দাও, রেখে দেখা যাক আর কি কি মাছ পাই। আশা করা যাচ্ছে আজকে আমরা বেশ ভালোই পাবো নাকি?
হ্যাঁ,
ভিউয়ার্স এই যে কিন্তু আমরা মানে মাছ ধরতে ধরতে সামনের দিকে আগাচ্ছি। সবাই এই যে কাদা মারতেছে কেন সামনের দিকে?
মাছটা গোলা হইলে পানিটা মাছটা চোখে দেখে না।
হ্যাঁ হ্যাঁ, মানে পানি এই কাদা মারার ফলে ঘোলা হয়ে যাবে, মাছ আর চোখে দেখবে না।
না।
খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। আর আব্দুল্লাহ ভাই কিন্তু ইতিমধ্যে আবার ডুব দিছে। দেখতে পাচ্ছেন নদীর ভেতরে, মানে এটা শাখা নদী তো, ছোট নদী, বেশি বড় না, সুন্দরবনের পাশ দিয়ে বয়ে চলেছে, এই জন্য বেশি পানি হয় না। আর এখন হচ্ছে ভাটার সময়, জোয়ার ভাটার যে ভাটা যে সময়টা থাকে, এই জন্য পানি কমতেছে। আর আমরা এখন আসছি মাছ ধরতে। ওইদিকে শাওন আছে, এদিকে আব্দুল্লাহ ভাই আছে, আর আমাদের ওই পারে পাইছে ভাই কি মাছ?
হ্যাঁ, এটা গোদা, ডিমেলা গোদা।
এই দেখুন আব্দুল্লাহ ভাই কিন্তু ডুব দিয়ে আরও একটা গোদা চিংড়ি মাছ ধরে নিয়ে আসছে। তোমার হাঁড়ি কই?
হ্যাঁ
দেখতেই পাচ্ছেন কি চমৎকার। যাই হোক আব্দুল্লাহ ভাই আবার ডুব দিছে, দেখা যাক কি মাছ পাওয়া যায়। পাইছো?
হ্যাঁ
এই যে দেখুন আবারও একটা, এই মাত্র একটা ধরলে আবার।
হ্যাঁ হ্যাঁ, গোদা চিংড়ি।
এটা কি মাছ? এটাও গোদা চিংড়ি, ডিম তো ভরা, দেখতেই পাচ্ছেন এটার পেটে কিন্তু ডিম ভরা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি তোমার হাঁড়ি ধরতেছি, তুমি যাও আবার ডুব দিয়ে দেখো পাও কিনা। দেখতে পাচ্ছেন আব্দুল্লাহ ভাই কিন্তু আবার ডুব দিচ্ছে। আসলে আমি ওই কাছে যেতে পারছি না, পানির স্রোতটা একটু বেশি আর পানিও অনেক বেশি, এর জন্য আমি ওই কাছে যেতে পারছি না, আমি দূর থেকেই ভিডিওটা নিচ্ছি। তো দেখা যাক ডুব দিছে কি মাছ পায়। পাইছে আবার?
হ্যাঁ
আরে ভাই ডুব দিলেই তো মাছ।
হ্যাঁ, এটা না, একটা একটা চিংড়ি না।
কি মাছ দেখি দেখি, কয়টা একসাথে আছে? আর আছে একটা চিংড়ি, আর নাই? একটাই না ভাই, একসাথে কত মানে তিনটা ডুব দিলে তিনটা ডুবেই মাছ পাইছো, মিস নাই কোনো। আবার ডুব দিবা নাকি?
হ্যাঁ,
আসলে এই যে মানে মানে পানি যদি আর একটু কম থাকতো মাছ ধরতে সুবিধা হতো।
পানি টানলে বেশি মাছ হয়, কম থাকে। হ্যাঁ,
তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এখানে কিছু গাছ আছে, আর এই গাছের গোড়াতে মাছগুলো লুকায় আছে। আর আব্দুল্লাহ ভাই ডুব দিয়ে দিয়ে সেখান থেকে কিন্তু মাছগুলো তুলে নিয়ে আসতেছে। আসলে এভাবে সুন্দরবনের নদীতে মাছ ধরা ঝুঁকিপূর্ণ, কারণ এখানে কিন্তু যে কোনো সময় আপনার কুমির কিংবা বিভিন্ন বিষাক্ত ধরনের সাপ টাপ থাকতে পারে। কারণ আপনারা হয়তো ইতিমধ্যে দেখতে পেয়েছেন এই যে ওই যে হচ্ছে সুন্দরবন, আর আমরা এই লোকালয়ের এই পারে আছি। এখানে যে কোনো সময় যে কোনো ভয়ানক জীবজন্তু আসতে পারে বা কুমির টুমির থাকতে পারে। তারপরে আসলে এনাদের অভ্যাস। পাইছো আবার? আরে ভাই এটা কি মাছ?
এটা একটা চিত্রা মাছ,
ভিউয়ার্স এই যে দেখুন কি চমৎকার। ভাই একটু দেখো, দেখো একটু কাছ থেকে দেখাও, দেখো দাঁড়া দাঁড়া আমি একটু দেখাই।
এই যে অনেক বিষ, বিষাক্ত অনেক।
এটা মানে কাটায় অনেক, মানে ট্যাংরা মাছের মতো খানিকটা।
হ্যাঁ অনেক ট্যাংরা।
আচ্ছা এটা তো ভাই রূপচাঁদার মতো দেখতে।
হ্যাঁ
ভিউয়ার্স দেখুন কি চমৎকার। আর এটা ইয়াতে আরেকটা চিংড়ি, মানে এক ডুব দিয়ে দুইটা ধরছো। ভাই এই মাছটা একটু দেখাও বেশি সময় ধরে, কারণ দর্শকরা এই মাছটা আসলে দেখেছে কিনা আমি জানি না।
হ্যাঁ
এটা সুন্দরবনের মাছ তো তাই না?
হ্যাঁ, সুন্দরবনে অনেক, এটা চিত্রা মাছ বলে, চিত্রা।
এটা কি মাছ বলে? চিত্রা মাছ।
হুম
দেখুন কি চমৎকার, খানিকটা চান্দা মাছের মতো দেখতে। আর এর হচ্ছে আপনার গায়ে গায়ে ফোটা ফোটা, কি চমৎকার।
হুম
এটা তো খাওয়া যায় না, কিন্তু এর কাটা একটু বিষাক্ত।
হুম, অনেক স্বাদ। হ্যাঁ।
রাখো রাখো। তো ইতিমধ্যে কিন্তু আমরা বেশ ইন্টারেস্টিং সব মাছগুলো পেয়েছি। কাঁকড়া পেয়েছি, তারপর চিংড়ি মাছ পেয়েছি, এর ভিতরে আবার একটা মাছ পেলাম যেটা হচ্ছে চিত্রা মাছ নামে, খানিকটা চান্দা মাছের মতো দেখতে। যাই হোক একই জায়গা থেকে কিন্তু মাছগুলো আমরা পেয়েছি। আবারও ডুব দিছে আব্দুল্লাহ ভাই, দেখা যাক উঠে আসার পরে মাছ পাই কিনা। এর আগে ডুবে কিন্তু একসাথে দুইটা মাছ ধরছে। এই যে দেখুন, হ্যাঁ ডুব দিয়ে অন্য জায়গায় চলে গেছে। আসলে পানির স্রোত অনেক বেশি তো, এর জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে চলে যায়। তো ভিউয়ার্স আমরা কিন্তু অনেকক্ষণ ধরেই মাছ ধরতেছি। এদিকে শাওনও আছে। এতক্ষণ আব্দুল্লাহ ভাইয়ের ভিডিও করতেছিলাম, এখন আমি শাওনের কাছে আসছি। শাওন মাছ কি পাইছো?
না পাই নেই, এই তো একটা ধরছি।
পাইছো?
হুম হুম।
কি মাছ দেখি? এই যে দেখুন শাওনও কিন্তু কম যায় না, সে একটা বাগদা চিংড়ি ধরছে।
বাগদা।
এটা মানে এটা তো চাষ করা হয় গেড়ে, তাই না?
হুম হুম
দেখুন একটু দেখাও, কাছ থেকে দেখাও। এটাও চিংড়ি মাছ, কিন্তু আলাদা একটা জাত, বাগদা চিংড়ি। এর আগে একটা ধরছিল তাই না?
হুম।
রাখো রাখো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বেশ কয়েক ধরনের মাছ ইতিমধ্যে পেয়েছি। কাঁকড়া, চিত্রা মাছ, চিংড়ি মাছ, এবার আবার একটা বাগদা চিংড়িও পাইলাম। মানে খুবই খুবই ইন্টারেস্টিং। এগুলো সব সুন্দরবনের মাছ। আর সুন্দরবনের নদীতে আমি মানে আমরা মাছ ধরতেছি, আমি বারবার করে বলতেছি, কারণ এটা খুবই একটা অ্যাডভেঞ্চারের বিষয়। কারণ এই যে নদী, এই নদীতে কিন্তু আমি এর আগেও বলছি, এই নদীতে যে কোনো সময় কুমিরা থাকতে পারে বা যে কোনো জায়গায় কুমির থাকতে পারে, কারণ সুন্দরবনের পাশ দিয়েই বয়ে চলে নদীটা। যাই হোক, মানে খুবই ইন্টারেস্টিং বিষয়। আজকে আমি আসছি ওদের সাথে মাছ ধরতে। তো ইতিমধ্যে আমরা মাছ পেয়েছি, তো আশা করা যায় আরও মাছ পাবো। কি ভাই মাছ পাই? এইটা কি লাফ দিয়ে উঠছে উপরে? ধরো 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 ধরো, পাইছো পাইছো? এই যে দেখুন মানে আমি হঠাৎ করে অন্যদিকে তাকাইছিলাম, দেখলাম কি লাফ দিয়ে উপরে চলে গেছে। এটা কি শাওন, কি মাছ?
বাগদা চিংড়ি, বাগদা চিংড়ি।
আগের চেয়ে বড়, এই মাত্র একটা ধরলো না তুমি?
হুম
যে আমি একটু হাতে নিতাম, আমার একটু হাতে দাও। মানে এর একটু আগে আমি জাস্ট আপনাদের দেখাইলাম একটা মাছ, আর ও এর পরেই আমি এখানে আসছি, আসার পরে দেখি একটা মাছ লাফ দিয়ে উপরে চলে গেছে, আর সেটাই শাওন ধরে ফেলছে। দেখ শাওনের কপাল ভালো আজকে, হাত দিয়ে ধরা লাগতেছে না, এমনি উপরে উপরে চলে আসতেছে। দেখা দেখো, আর ওই মাছটা একটু দেখাও, নাহলে দর্শক আবার ভাবতে পারে আমরা ওই মাছটা দিয়েই হয়তো দেখাইছি। এই যে দেখুন, আমরা কিন্তু কোনো ভুয়া ভিডিও করি না বা ভুয়া ভিডিও আপনাদের দেখাই না। এই দেখুন, এই একটু আগে ধরছিল এইটা, আর এটাই হচ্ছে এই মাত্র লাফিয়ে উঠছে।
হুম
আচ্ছা রাখো রাখো, কি মাছ এটা?
ট্যাংরা মাছ।
এই যে দেখুন, ইতিমধ্যে আমরা আর একটা ট্যাংরাও পেয়ে গেলাম। ভাই একটু দেখো, আর একটু দেখো আমাকে কাছ থেকে দেখো। এটাই সেই সুন্দরবনের ট্যাংরা না?
হুম।
দেখা যাক, দুইজন কিন্তু এক জায়গায় আছে, একসাথে মাছ ধরতেছে। পাইছো?
হুম।
ছোট্ট একটা চিংড়ি না? এদিকে আব্দুল্লাহ ভাই একটা কি মাছ, এটা কি মাছ?
বাইলে।
এদিকে একটা বাইলে মাছ। মানে ভাই একটা জিনিস দেখলাম, যেখানে মাছ পাচ্ছি আমরা সেখানে কিন্তু একসাথে অনেকগুলো মাছ পাওয়া যাচ্ছে, তাই না?
হ্যাঁ
মানে যেখানে থাকে সেখানে ঝাঁকে ঝাঁকেই থাকে হয়তো।
হ্যাঁ।
ওদিকে কিন্তু শাওন চেষ্টা করতেছে মাছ ধরার, আর এদিকে আব্দুল্লাহ ভাই আছে। পাইছো?
হুম।
কি মাছ?
চিংড়া।
এটাই সে গোদা চিংড়ি না?
হ্যাঁ, ডিমালা।
দেখতে পাচ্ছেন। আর ওইদিকে আব্দুল্লাহ ভাই কিন্তু ডুব দিয়ে দিছে, দেখা যাক। একটা বিষয় আছে, আব্দুল্লাহ ভাই ডুব দিলে সে একটা না একটা মাছ ধরেই আনে যেভাবে হোক। পাইছো নাকি শাওন?
না,
কি আব্দুল্লাহ ভাই ডুব দিলে এখন তো অনেকক্ষণ হয়ে গেল, উঠে না কেন?
এই যে এখনই উঠবে।
এখনই উঠবে। তোমার হাইটা সরাও। এই যে বলতে না বলতে ভাই পাইছো? আমি আপনাদের ইতিমধ্যেই বলতেছিলাম যে আব্দুল্লাহ ভাই ডুব দিলে মাছ না নিয়ে উঠবে না, আর এবার একটু আরো বেশি সময় নিছো, যার ফলে আমি শিওর ছিলাম যে এবার মাছ পাবাই। বন্ধুরা এই ভিউটা একটু দেখুন কি সুন্দর, মানে নদীতে পানির স্রোত বয়ে যাচ্ছে, পাশাপাশি আকাশটাও অনেক সুন্দর, আর এই নদীর ভিতরে কয়েকটা গাছ আছে, সেটা আরও বেশি সুন্দর। আর এই সুন্দর পরিবেশেই কিন্তু আমরা মাছ ধরতে আসছি আজকে। পাইছো?
হুম।
এই যে দেখুন শাওন কিন্তু আর একটা মাছ ধরছে। এটা কি হরিণা চিংড়ি?
চিংড়ি, চিংড়ি। হুম।
আচ্ছা রাখো। বন্ধুরা দেখতে পাচ্ছেন শাওন আর আব্দুল্লাহ ভাই কিন্তু আবার এক জায়গায় চলে আসছে। পাইছো ভাই?
হুম
এই যে দেখুন, বলতে না বলতেই আরও একটা মাছ পেয়ে গেছে। এটা তো চিংড়ি না?
হুম হুম।
আচ্ছা রাখো রাখো।
দাঁড়ান,
এই কি মাছ এটা?
বাইলে।
বাইলে মাছ। এর আগেও একটা পাইছি না?
হ্যাঁ,
এই লাফাচ্ছে। এই যে দেখুন আর একটা বেলে মাছ। দেখা যাক খাবার ডুব দিছে। পাইছো নাকি? আরে ভাই ডুব দিলে আমি বলছি আব্দুল্লাহ ভাই মিস নাই। আরে ঠ্যাংগুলো দেখি, মাছ পরে দেখাই, আগে ঠ্যাংগুলো দেখাই। দেখুন ওর ঠ্যাংগুলো ছুটে গেছে। আর এই যে মাছটা দেখুন, এটা কি চিংড়ি জানি বলে ভাই?
গোদা।
গোদা চিংড়ি। আমার একটু দাও তো, আমার হাতে দাও, হাতে দাও, হাতে দাও। এই যে আমি একটু দেখাই আপনাদের, একটু হাতে নিয়ে দেখাই। এই যে দেখুন মাছের সাইজটা দেখুন কি চমৎকার। আসলে সুন্দরবনে মাছ ধরা মানে খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, আমার ভালো লাগে। আমি সবসময়ের জন্য চেষ্টা করি এই মাছগুলো কিভাবে ধরা হয়, কি কি মাছ পাওয়া যায় সেগুলো আপনাদের দেখানোর। এই যে দেখুন আরও একটি চিংড়ি মাছ, কি চমৎকার।
বাগদা বাগদা।
পাইছো পাইছো? ভিউয়ার্স, এই যে দেখুন একটা বাগদা মাছ, মানে এর আগে শাওন দুইটা বাগদা চিংড়ি পেয়েছিল, সে একটু বড় আর এটা একটু ছোট। আছে ভাই চিংড়ি? আরে ভাই কি অবস্থা দেখুন, মানে পেটের ভিতর ডিম ভরা। ভাই ওই যে মুরগির ডাক শোনা যাচ্ছে, কি মুরগি ওটা? বন মুরগি নাকি?
হ্যাঁ হ্যাঁ, বন মুরগি।
মানে সুন্দরবনে যে বন মুরগিগুলোর কথা শোনা যায়, আমি তো দেখি নাই কখনো, শুনছি অনেক সময় ডাকও শুনছি বাইরে দাঁড়িয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওইটা সে বন মুরগি না? ভিউয়ার্স, আমাদের পাশেই একটা বন মুরগি ডাকতেছে। এই যে মাছ পাইছো?
মাছ, এই যে। হ্যাঁ, একটা মাছ।
এই যে দেখুন, বলতে না বলতে একই জায়গা থেকে আরও একটা চিংড়ি মাছ পেয়েছে। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমি নদীর ভিতরে, আর এইখানে একটা মুরগি ডাকতেছে এই জঙ্গলের ভিতরে, ওই যে শুনতে পাচ্ছেন। মাছ এটা কালডি,
কালটি। হ্যাঁ, খানকির
এটার নাম নাকি কালডি। এটা কালো রং, এই জন্য কি এটা কালডি বলা হয়?
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন মাছটা চেহারা কালো, তাই নাম রাখা হয়েছে কালডি। এই যে দেখতে পাচ্ছেন একটা গোলপাতা গাছ, এটাই সেই সুন্দরবনের যে আপনারা অনেক সময় অনেক বই পুস্তকে বা অনেক ভিডিওতে দেখেছেন গোলপাতা গাছ, আর এটাই হচ্ছে সেই গোলপাতা গাছ। এই গোলপাতা গাছের গোড়ায় কিন্তু আব্দুল্লাহ ভাই এখন ডুব দিছে। আরে ভাই আমি গোলপাতা গাছ দেখাচ্ছিলাম, এর ভিতরেই কিন্তু দেখতে পাচ্ছেন আব্দুল্লাহ ভাই একটা চিংড়ি মাছ ধরে নিয়ে আসছে, পেটে একবারে ডিম ভরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নদীতে কিন্তু জোয়ার চলে আসছে, পানির পরিমাণও বেড়ে গেছে, পানির স্রোতও দেখতে পাচ্ছেন অনেক বেড়ে গেছে। এদিকে আমরা মাছ ধরতেছি, আব্দুল্লাহ ভাই কিন্তু আবার ডুব দিছে। এখানে শাওন আছে, পাইছে শাওন?
বাগদা।
এই যে দেখুন শাওন কিন্তু বিশাল বড় একটা বাগদা মাছ পাইছে। আচ্ছা রাখো, দেখো একটু কাছ থেকে দেখাও। এদিকে আব্দুল্লাহ ভাই উঠছে। আরে ভাই শাওন একটা ধরছে, দাঁড়া দাঁড়া দুজন একটু একসাথে দেখাও। আব্দুল্লাহ ভাই ডুব দিছিল, উঠে এসে একটা বাগদা মাছ ধরে নিয়ে আসছে। আর এদিকে শাওন। আরে ভাই দুইটা দুই কালারের কেন? একটু একটু ভালোভাবে দেখাও।
এটা একটু কালো,
এটা কালো, এটা একটু সাদা টাইপের কেন, এর কারণ কি?
এটা পরিষ্কার, এটা নোংরা পানিতে আর কি। এটা
আচ্ছা দেখি দেখি একটু দুইটা একটু ভালোভাবে দেখাও তো।
এই যে
এই যে দেখুন দুইজন কিন্তু একসাথে দুইটা বাগদা মাছ ধরছে। আর শাওন তো আজকে বেশি মাছ পায়নি, কিন্তু যে কটাই পাইছে মানে বড় বড় মাছ, বাগদা চিংড়ি। কয়টা বাগদা পাইছে মোট?
তিনটে।
আর আব্দুল্লাহ ভাই পাইছে দুইটার মতো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আব্দুল্লাহ ভাই কিন্তু এবার একটু মাছের দিকে ডুব দিল।
পানির অনেক স্রোত, পানি বাইরে গেছে, জোয়ার এসে গেছে, এখন আর মাছ ধরা হবে না।
যে দেখুন পানির স্রোত কিন্তু বেড়ে গেছে আর পানির চাপও বেড়ে গেছে, পানি বেড়ে গেছে জোয়ারের জন্য, তাই না? তো আজকের আমাদের ভিডিও এখানে শেষ করতে হবে।
হ্যাঁ, জোয়ার এসে গেছে। হুম।
তো বন্ধুরা আজকে আমাদের মাছ ধরা শেষ। নদীতে প্রচুর পরিমাণে স্রোত বেড়ে গেছে আর জোয়ার চলে আসছে, তার ফলে কিন্তু আমরা আজকে মাছ ধরা এখানে শেষ করছি। তো উপরে যেয়ে আমি আপনাদের আজকে আমরা কি কি মাছ পেলাম সেগুলো দেখানোর চেষ্টা করব।
বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছেন সেই নদী থেকে কিন্তু এখন মাছ ধরে নিয়ে উপরে চলে আসছি। এখন আমরা কি কি মাছ পাইছি বা কি কি মাছ পেয়েছি সেগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে আব্দুল্লাহ ভাই যে মাছগুলো পাইছে সেগুলো এই যে দেখুন ভাই, সেই কাঁকড়াটা, এই কাঁকড়াটা ধরতে যায় তো অনেক কষ্ট হয়েছে। দেখুন বিশাল সাইজের কাঁকড়াটা। আর এখানে আছে চিত্রা মাছ। এটা দেখুন, এটা হচ্ছে খুবই আজকের সবচেয়ে বেশি ইন্টারেস্টিং মাছ হচ্ছে এই চিত্রা মাছটি। আর এই একটা আছে বেলে মাছ, বাগদা মাছ, তারপর আরও চিংড়ি মাছ। ভাই আমরা কতক্ষণ মাছ ধরছি?
কত?
আধা ঘন্টার মতো।
আধা ঘন্টা।
আধা ঘন্টার মতো মাছ ধরছি। এর ভিতরে দেখুন এই যে চিত্রা মাছ, চিংড়ি মাছ, বাগদা চিংড়ি মাছ, আর এদিকে আছে শাওনের মাছ। শাওন কয়টা পাইছো? একটা, দুইটা, তিনটা, মানে তিনটা বড় আর বাকি সব ছোট। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আব্দুল্লাহ ভাই, ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলো।
জি, মগো মাছ ধরা ভিডিও যদি আপনাকে ভালো লাগে তাহলে মগো এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর ভালো ভালো মাছ দেখার লাগিয়া আমাকে চ্যানেলের পাশে থাকবেন।
তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।